তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছে? আশা করি ভালো আছো। তো আমি দিদি বাড়িতে বসেছিলাম, তো বসে বসে আর ভাল লাগছে না, তাই আমি ভাবলাম যে একটু বাঁধের দিক থেকে ঘুরে আসি। তো চলো তোমরাকে দেখাই, সুন্দর লাগবে, একটা খুব সুন্দর একটা জায়গা। চলো। তো আমি একাই এসেছি, তো মন্দিরে বলতেছিল আসবে বলে। তো এই পাশে নদী ধার, আর এখানে অনেক নদী ধারে যা যা হয় তোমরা তো জানো, সেই জন্য না বলেছি আসতে। তো আমি এখন এই বাঁধের উপরে উঠে গেছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা বাঁধ, এই যে। আর আমি ছিলাম ওই যে ওখানে, ওখান থেকে এখানে এলাম। আর ওই যে রাস্তাটা দেখছো, ওই রাস্তা দিয়ে হয়ে এসেছি। আর এই যে এটা হচ্ছে বাঁধ, আর এই যে নদী, ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরোটাই বাঁধ। আর এটা হচ্ছে ব্যাচকুলের গাছ, তোমরা তো জানোই। তো কুল ধরেছিল কিন্তু শেষ হয়ে গেছে।
আর এই যে কত কলকা ফুল, যে সাদা সাদা দেখছো এই ফুলগুলা সব কলকা ফুল। আর এটা পুরাটা নদী। তো কালকে রবিবার ছিল, তো প্রত্যেক রবিবার এই যে পাঁচিল দিয়ে ঘেরা দেখছো, তো এখানে মুরগির লড়াই হয়। তো হরিশপুর বলে এই জায়গাটার নাম। তো তোমরা যাদের যাদের মুরগি লড়াইয়ের নেশা আছে তারা এসে এখানে লড়াই করতে পারো। এই যে দেখছো পাঁচিল দিয়ে। তো আমি এখন পুরো বাঁধ থেকে এখন যাচ্ছি ঘুরে দিদি বাড়ির দিয়ে। তো এগুলো কাঁটা কুলের গাছ। তো আমি যে রাস্তা দিয়ে এসেছিলাম আমি ওই রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছি। আর দেখছো যে প্রচণ্ড বাঁশ গাছ, এটা হচ্ছে কাঁটা বাঁশ ঝাড়ের, এটা মনে হচ্ছে কাঁটা বাঁশ ঝাড়। তোমরা তো জানোই কাঁটা বাঁশ ঝাড় কীরকম হয়েছে, পুরো একদম ভর্তি। আর এই বড় যে বাড়িটা দেখছো এটা হচ্ছে স্কুল। তো বন্ধুরা আমি একদম দিদি ঘরের সামনাসামনি চলে এসেছি। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।